নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। আজকে একটা চিকেনের রেসিপি বানাবো, একদম ইউনিক আর খুব ইজি আর খুব টেস্টি। তো তার জন্য আমাকে একটা ড্রাই মশলা বানিয়ে নিতে হবে। एक ड्राई मसाला बनाएंगे, बहुत एक यूनिक न्यू रेसिपी एक शेयर कर रहे हैं अभी आप लोगों के साथ। তো আমি এখানে নিয়ে নিয়েছি ধনে গোটা, জিরে গোটা, কালো মরিচ, এলাচ আর শুকনো লঙ্কা, ধনিয়া, জিরা, ব্ল্যাক পেপার, এলাচ আর ড্রাই চিলি। এইগুলো আমি একটুখানি ড্রাই রোস্ট করে নেব। এরকমভাবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটা একদম ড্রাই রোস্ট করে নেব। गैस का फ्लेम एकदम लो पे रख के इस मसाला को ड्राई रोस्ट करना है और ठंडा करने के बाद ही इसको पीसना है, दरदरा पीस लेना है। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে একটুখানি এগুলো পিষে নিতে হবে, একদম গুঁড়ো করা যাবে না, একটু একটু দানা দানা থাকবে, এরকম পিষে নিতে হবে। চলুন তাহলে মশলাটা ড্রাই রোস্ট করে নিই। যে মশলাগুলো ড্রাই রোস্ট করলাম সেইগুলো আমি মিক্সিং জারে দিয়ে নিচ্ছি। এইটা গুঁড়িয়ে নেব একটু। जो मसाला ड्राई रोस्ट किया था पीस लेंगे। মশলাটা পিষে নিলাম। দেখুন এই রকম দরদরা মতো হয়েছে, একটু দানাদার আছে। दरदरा पीस लिया मसाला को। কড়াইটা বসিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে এবারে দিয়ে নিচ্ছি সাদা তেল। 4-5 চামচের মতো সাদা তেল নিয়ে নিলাম, হোয়াইট অয়েল 4-5 टीस्पून्स ले लिया और হোয়াইট বাটার, বাটারটা নিয়ে নিলাম। বানাচ্ছি চিকেন मखमली। चिकन मखमली बना रहे हैं, उसके लिए मैंने पहले वाइट ऑयल ले लिया और बटर ले लिया। চিকেন মখমলি বানাবো, তার জন্য আমি এখানে সাদা তেল আর বাটার নিয়ে নিয়েছি। আর এই যে 4-5টা মতো পেঁয়াজ, আমি একটু পেঁয়াজটা পিষে নিয়েছি। 4-5 ओनियन मैंने मीडियम साइज ओनियन अच्छा से एकदम बारीक पीस लिया। 4-5টার মতো পেঁয়াজ, ওই বেশি বড় নয়, মাঝারি সাইজের পেঁয়াজটা একদম পিষে নিয়েছি, মিহি করে বেটে নিয়েছি, সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিচ্ছি সমপরিমাণ আদা রসুন নিয়ে একসাথে বাটা। अदरक लहसुन सेम क्वांटिटी का मैंने ले लिया। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনটাও একটু ভেজে নেব। ओनियन थोड़ा फ्राई हो गया, अदरक लहसुन भी इसके साथ थोड़ा फ्राई कर लेंगे।
পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। अदरक लहसुन और অনিয়ন का एक স্মেল वो निकल गया। তো এবারে আমি এখানে 700 গ্রাম মতো চিকেন নিয়েছি উইথ বোন। 700 ग्राम चिकन लिया है विथ बोन। ये अभी कढ़ाई में डाल दिया। এই চিকেনটা কড়ার মধ্যে নিয়ে নিলাম। এটা দিয়ে আদা রসুন বাটা আর পেঁয়াজের সাথে ভালো করে এটা কষিয়ে নেব। এখানে চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমি এর মধ্যে যে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে পিষে নিয়েছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেবো। जो मसाला हम बनाए थे पहले ड्राई रोस्ट किया था और दरदरा पीस लिया था, तो इसको इसके अंदर डाल देंगे। इसमें सारे धनिया, जीरा, ब्लैक पेपर, मिर्च सब कुछ है, वो इसको अच्छी तरह से इसके साथ मिला देंगे। ভালো করে এটার সঙ্গে এই মশলাটা দিয়ে ভালো করে চিকেনটা এর সাথে মিশিয়ে নেব। দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, নমক টেস্ট के हिसाब से। এইগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ওই মশলা বাটার যে জলটা আছে সেই জলটা এর মধ্যে আমি দিয়ে নেব। मसाला पीसने के बाद जो मिक्सिंग जार में थोड़ा सा पानी डाल लिया था, तो वो पानी अभी इसमें डाल देंगे। মশলার এই জলটা অল্প একটুখানি এর মধ্যে আমি দিয়ে নেব। দিয়ে এইটা এবারে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। थोड़ी देर के लिए ढक के इसको छोड़ देंगे। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে একটু চাপা দিয়ে নিলাম। गैस का फ्लेम मीडियम में रख के थोड़ा सा ढक दिया। চিকেনটা থেকে অনেকটা এই যে জল ছেড়ে দিয়েছে, চিকেনটা আমাদের অর্ধেকটা সিদ্ধ হয়েছে। হাফ বয়েল हो गया চিকেন। এখন আমি এর মধ্যে ওই 3 চামচের মতো টক দই, একটু নুন আর একটু সামান্য চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি, আর একটু জল দিয়ে ভালো করে এইভাবে ফেটিয়ে নিয়েছি, যেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। खट्टा दही ले लिया, उसमें थोड़ा सा नमक और शक्कर दे और थोड़ा सा पानी डाला और ऐसे थोड़ा अच्छे से फेंट लिया और गैस का फ्लेम एकदम लो पे रख के इसको इसके अंदर डाल देंगे। दही को कढ़ाई में डाल देंगे। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এই দইটা এর মধ্যে দিয়ে দেব। দইটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা একদম খুব স্মুথ ক্রিমি একটা গ্রেভি তৈরি হবে আমাদের চিকেন মখমালি থেকে। बहुत अच्छा एक स्मूथ और क्रीमी एक ग्रेवी बनेगा ये रेसिपी से।
যতক্ষণ এইটা চাপা দিয়ে থাকবে ততক্ষণ কিছু ভেজিটেবল সতে করে নিতে হবে এর মধ্যে দেওয়ার জন্য। এটা আমি চাপা দিয়ে রাখছি। এইবারে চিকেনটার মধ্যে দিয়ে দেব এই যে 3 চামচের মতো fresh cream. Fresh cream 3 table spoon लिया मैंने, ये इसमें डाल देंगे। गैस का फ्लेम एकदम लो पे रखा। ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দেবো এর মধ্যে এই 1 চামচের মতো কাসুরি মেথি আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। 1 table spoon kasuri methi थोड़ा सा ड्राई रोस्ट कर लिया था, এটা এর মধ্যে দিয়ে দেব। কসুরি মেথি আর ফ্রেশ ক্রিমটা দিলাম, দিয়ে এইগুলো সব খুব ভালো করে মিশিয়ে নিলাম। कसूरी मेथी और फ्रेश क्रीम दे के बहुत अच्छे से सब कुछ मिला देंगे। এইবারে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ওই হোয়াইট পেপার পাউডার, সাদা মরিচের গুঁড়ো, white pepper powder 1 table spoon. সবগুলো সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। পেপার পাউডারটায়, হোয়াইট পেপার পাউডার খুব সুন্দর একটা ফ্লেভার আসে, একদম ফ্রেশ দিলে খুব ভালো লাগে খেতে। চিকেনটা অনেকটা হয়ে গেছে রেডি। কিছু সবজি আমাদের একটু হালকা ফ্রাই করে নিতে হবে, তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল নিয়ে নিলাম। মাখমালি চিকেনটার মধ্যে আমি কিছু ফ্রেশ সবজি অ্যাড করব, সেজন্য আমি এখানে কেটে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটু পেঁয়াজকলি, টমেটোর ভেতরের বীজগুলো ফেলে দিয়েছি, শুধু ওই স্কিনটা নিয়েছি, আর একটু আদা জুলিয়ান কাট করে নিয়েছি সরু সরু লম্বা করে, আর নিয়েছি কাঁচা লঙ্কা, হরি মির্চি, জুলিয়ান কাট আদরক, টমাটার, স্প্রিং অনিয়ন আর ক্যাপসিকাম। একটু ফ্রাইং প্যানে একটু তেল গরম করে নিয়েছি। एक फ्राइंग पैन में थोड़ा सा ऑयल गरम कर लिया, ये सारे सब्जी इसके अंदर डाल देंगे। এইগুলো দিয়ে জাস্ট একটু হালকা একটুখানি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে এইটা একটুখানি ভেজে নিতে হবে। গ্যাসটা কম করলেই কিন্তু সবজি থেকে তেল ছেড়ে দেবে, যেটা আমরা একদম চাই না। এইটা কড়াইয়ের মধ্যে চিকেনের মধ্যে আমি মিশিয়ে দেব। सब्जी को हाई फ्लेम में फ्राई करना है, हल्का सा फ्राई करके चिकन के अंदर डालना है। চিকেনটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই যে ভেজে নিলাম যে সবজিগুলো, এর মধ্যে দিয়ে নেব।
এটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। जो सब्जी फ्राई किया था चिकन के अंदर डाल दिए, सब कुछ अच्छे से मिला देंगे और ऊपर से डालेंगे फ्रेश कटा हुआ धनिया। ধনে পাতা ফ্রেশ কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। একদম আমাদের রেডি হয়ে গেল স্মুথ গ্রেভিওয়ালা একটা চিকেন মাখমালি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। আমি 700 গ্রাম চিকেন নিয়েছি, তার সঙ্গে যা যা মশলা নিয়েছি সেই হিসেবে নিয়েছি। তাহলে আপনারা যদি চিকেনের পরিমাণটা বাড়ে তাহলে মশলার পরিমাণগুলো অবশ্যই বাড়িয়ে নেবেন। এই চিকেনটা আমরা রুটি, পরোটা, যে কোনো রাইসের সাথেও খেতে পারি। ये चिकन को रोटी, पराठा, कोई भी राइस के साथ भी खाया जा सकता है। देखिए मखमली चिकन का ग्रेवी कितना अच्छा दिख रहा है। जितना अच्छा दिख रहा है इसका टेस्ट भी उतना बढ़िया है। চিকেন মখমালি যেরকম দেখতে ভালো লাগছে, সে স্বাদও সেরকম অতুলনীয়। দেখুন কত সুন্দর কালার এসছে আর টেস্টও দুর্দান্ত। বন্ধুরা দেখুন আমার চিকেন মখমালি একদম রেডি হয়ে গেছে। দেখুন এটা ভাত, রুটি, নান, যে কোনো রাইসের সাথে খেতেও দুর্দান্ত লাগবে। चिकन मखमली बनके तैयार हो गया मेरा। ये रोटी, पराठा, नान, कोई भी राइस के साथ बहुत अच्छा लगेगा। নিত্য নতুন এইরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা নোটিফিকেশান অন করে নেবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপি আপনাদের কীরকম লাগলো। বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে ট্রাই করবেন একবার বানিয়ে, আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কীরকম লাগলো আমার রেসিপি আপনাদের। घर में एक बार ज़रूर ट्राई कीजिए ऐसा चिकन मखमली और मुझे कमेंट में बताइए कैसा लगा आपको रेसिपी। मेरे रेसिपी अगर आपको अच्छे लगे तो मेरे चैनल को ज़रूर सब्सक्राइब कर लीजिए और नोटिफिकेशन बेल ऑन कर लीजिए। कमेंट में बताइए मुझे कैसा लगा आपको ये रेसिपी। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন আর অবশ্যই নিত্য নতুন এইভাবে রান্না করে বাড়ির সকলকে খুব খুশি করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।